হ্যালো বন্ধুরা, এই দেখেন আমরা পাশের বাড়ি আছে জগন্নাথের রথযাত্রার দিন তাই বৃন্দাবনে আইসুন জগন্নাথ সুভদ্রা, জয় জগন্নাথ। এরা বৃন্দাবনে আইসুন বেড়ানিতে গেলাম। ইয়া কীর্তন চলের দুপুরবেলা রাজভোগ এখানে হইব আজকে, ভগবানের ঠাকুরের সবাই কীর্তন করতেছে। দেখেন ওই আরতি হইতাছে। তারপর আমি একটু ভিডিও করলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করিলাই। গেলাম যে সারাদিনের কিতা কিতা করলাম, এটাই আজকে সকাল থেকে স্কুল থেকে আইয়া এটা করলাম। আর ওই দেখেন আমি ভিডিও করতেছি, ওইদিকে বৌদি আনিয়ারি আমার ফুল দিছে, গন্ধ শুনতাম এটা আমি খাইয়া লইতে চাইছি, খাইয়া লইতে চাইতাছি। দেখেন কি কাণ্ড, এই দেখেন। রাধে রাধে গোবিন্দ, জয় রাধে। এই গিয়া খুব মজা হইলো, খুব আনন্দ হইলো। ঠাকুরের একটু কীর্তন গান কীর্তন শুনলাম, গান কীর্তন একটু করলাম, একটু ভালোই লাগলো দেখিয়া শুনিয়া। আর ওই দেখেন ভোগ আরতি তো শেষ, অহন কীর্তনও শেষ হয়েছে। ওই দেখেন একটু আমরা জগন্নাথ সুভদ্রা সব সবাই ওই দেখেন কত সুন্দর লাগছেন, তারা আইসেন বৃন্দাবন বেড়ানি। আমরা একটু এখানে কীর্তন কীর্তন করলাম, প্রসাদ প্রসাদ ওই দেখেন রাজভোগ দেওয়া হয়েছে দুপুরবেলা ঠাকুরদের। এটাই আজকে এতটুকুই আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন বন্ধুরা, সাবস্ক্রাইব করেন বেশি বেশি করিয়া। আমি তো নতুন নতুন ভিডিও ডালছি করতাছি, আপনারা একটু ফলো না করলে কেমনে কিতা হইব। একটু লাইক কমেন্ট শেয়ার একটু বেশি করে করেন, আমার ভিডিওগুলো দেখিয়েন। এই যে ও রাধে রাধে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। এই আজকের ভিডিওগুলো এখানেই শেষ করলাম, সারাদিনের ব্লগটা এখানেই শেষ করলাম।